আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু, রাসূল তখন পৃথিবীতে ছিলেন না। রাসূলের ইন্তেকালের পরে একদিন মসজিদে নববীতে দেখলেন দুই ব্যক্তি জোরে জোরে কথা বলতেছে, এই এটা করেন, এই ওটা করেন, এই করেন, সেই করেন। আজকেও দেখবেন মসজিদে এসে কিছু মানুষ খুব চিল্লাফাল্লা করে। উনি হয়তো বিরাট প্রভাবশালী কিংবা মসজিদ কমিটির কেউ একজন। এই ইমাম সাহেব, এই এখানে ময়লা কেন? এই খাদেম সাহেব, এটা এখনো লাগান নাই কেন? এটা করেন নাই কেন? এটা করেন নাই কেন? একজন মানুষ ওদিকে বসছে, এই আপনি এদিকে চলে আসেন। অর্থাৎ মসজিদে এসে নিজের বরত্ব আর প্রভাব খাটায়। আমাদের মসজিদে না থাকলেও বিভিন্ন মসজিদে এমন দৃশ্য আছে না নাই? এই যে চিল্লাচিল্লি করতেছে, খোঁজ নিয়ে দেখবেন কে সে হয়তো সভাপতি, মোতাওয়াল্লি, কমিটি, সেক্রেটারি, ক্যাশিয়ার, অমুক তমুক। ওমরে ফারুক দেখলেন দুই লোক এভাবে চিল্লাচিল্লি করতেছে মসজিদের ভেতরে। ডাকলেন, এই এদিকে আসেন। আসছেন। ওমরে ফারুক বললেন, মিন আইনা আনতুমা, বাড়ি কই? কারণ এই মসজিদে তো সচরাচর তোমাদেরকে দেখি নাই আগে, বাড়ি কই? ওই দুজন বললেন, মিনা তায়েফ, আমরা তায়েফ থেকে এসেছি। কোন দেশ? দেশ একটা, কিন্তু জায়গাটার দূরত্ব অনেক। তো আমরা তায়েফ থেকে আসছি। ওমর ফারুক বললেন, লাউ কুনতুমা মিন আহলিল মাদিনা লাযারাবাতকুমা বিসসৌত। তায়েফ থেকে এসেছো, নবী আলাইহিস সালামের মসজিদে কিভাবে কথা বলতে হয় এই ম্যানার তোমার জানা নাই। যদি মদিনার অধিবাসী তোমরা হতে, তায়েফের অধিবাসী না হয়ে, তাহলে চাবুক দিয়া দুইটারে পিটায় সোজা করে দিতাম। কারণ মসজিদের মধ্যে উচ্চ কণ্ঠে কেবলমাত্র কথা বলবে আল্লাহ এবং রাসূল, অর্থাৎ কোরআন এবং হাদিস। এবং কোরআন হাদিসের কথা যিনি বলবে তিনি চিৎকার করে বলবেন, অন্য সব কথা হবে এখানে আস্তে আস্তে, শুধুমাত্র আল্লাহ এবং রাসূলের কথাই হবে জোরে। কথা কি ঠিক কিনা? এখন আমাদের বাংলাদেশের অনেক মসজিদে আল্লাহ রাসূলের কথা চলে মিন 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 করে, আর কমিটির বাপের কথা চলে জোরে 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 জোরে। দুঃখজনক। এই জন্য আল্লাহ বললেন, কোরআন এবং হাদিসের উপরে যেন কোনোদিন কণ্ঠের আওয়াজ না ওঠে, চিন্তা কোরআন এবং হাদিসের বাহিরে যেন কোনোদিন না যায়।
এই হচ্ছে 3 নম্বর আয়াত। 4 নম্বর আয়াতে আল্লাহ তাআলা আমাদের একটা সোশ্যাল ম্যানার্স শেখাচ্ছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। ও নবী, আপনার ঘরের পেছন দিক থেকে যারা আপনাকে ডাকা শুরু করেছিল, তাদের ডাকে আপনি মন খারাপ করবেন না, মূলত তারা হচ্ছে অশিক্ষিত, মূর্খ, অবুঝ। এটা হচ্ছে আয়াত। এই আয়াতের ব্যাখ্যা হচ্ছে, বনু তামিম গোত্র, একটা গোত্র নতুন ইসলাম গ্রহণ করেছে। ওই গোত্রের অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছে। ওই গোত্রের অধিকাংশ মানুষ ছিল খেটে খাওয়া একদম গ্রাম্য ব্যক্তি, যাদের পড়াশোনা কিছুই নাই। স্বাভাবিকতই গ্রামের মানুষ কিন্তু একটু আদব আখলাক বোঝে কম, যে কার সাথে কখন কি কথা বলে ফেলতে হবে এটা বোঝে না অনেক সময়। যার ফলে এমন কথা বলে ফেলবে যে কথার দ্বারা আপনি বিব্রতকর অবস্থায় পড়ে যাবেন। এমন আছে না নাই? এই গ্রাম্য ব্যক্তিরা তারা যখন ইসলাম গ্রহণ করেছে, একদিন হঠাৎ করে রাসূলের কাছে কোন একটা প্রয়োজনে আসছে। বিশ্বনবী তখন দুপুরের খাবারের পরে একটু আরাম করছিলেন, একটু বিশ্রাম নিচ্ছিলেন। ঘরের পেছন দিক থেকে এসে বলতেছে, এই মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, উখরুজ, এই মোহাম্মদ, এই মোহাম্মদ কই, এই এদিকে আসো, বেরো। এভাবে করে ডাকা শুরু করছে। দেখেন, মানুষকে ডাকার মধ্যেও একটা সৌন্দর্য আছে না নাই? ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ, উখরুজ, এই মোহাম্মদ বেরো। মনে হচ্ছে সে তার কর্মচারীকে ডাকছে, অথচ উম্মত ডাকছে তার নবীকে। এখানে তো সর্বোচ্চ সম্মান প্রদর্শন করতে হবে, কথা কি ঠিক না? সর্বোচ্চ সম্মান এখানে রাখা লাগবে। রাসূল তাদের ডাক শুনে কষ্ট পেলেন ঘরের ভেতর থেকে। আরে বাবা, বের হওয়ার তো একটা সময়ও দেয়া লাগবে। ঘরের ভেতরে কি অবস্থায় আছে না আছে তা তো বোঝেও না। রাসূল মনে মনে কষ্ট পেলেন। আল্লাহ বললেন, নবী, লা ইয়াকিলুন, আর এইগুলা মূর্খ, অশিক্ষিত গ্রাম্য ব্যক্তি, তাদের ডাকে আপনি কষ্ট পায়েন না নবী, মন খারাপ করবেন না, এরা তো বোঝে না। দাঁড়ান, সূরা হুজুরাত নাযিল করে কিভাবে ডাকা লাগবে, কারো বাসায় গেলে কিভাবে অনুমতি নেওয়া লাগবে, এই সোশ্যাল ম্যানার্স আমি শেখাচ্ছি আপনার উম্মত। তার কারণ হচ্ছে আল্লাহ তাআলা যদি আয়াত নাজিল করে না শেখাতেন তাহলে আজও আমরা এগুলা শিখতাম না। আয়াত নাজিল করে শেখানোর পরেও অনেকে শিখে নাই, আর যদি আয়াত নাজিল করে না শেখাতেন তাহলে তো আমরা অধিকাংশই শিখতাম না।
রাসূলের একজন ছোট্ট চাচাতো ভাই ছিল, ছোট্ট, নাম আব্দুল্লাহ ইবনে আব্বাস। কি নাম? এই 30 পারা কোরআনের সবচেয়ে বড় মুফাসসির তিনি আব্দুল্লাহ ইবনে আব্বাস। ছোট্ট মানুষ, বয়োবৃদ্ধ সাহাবীরা তাফসীর বোঝার জন্য এই ছোট্ট বাচ্চার কাছে এসে বসে থাকতেন যে আপনি একটু আমাদেরকে দেখায় দেন না এই আয়াতের তাফসীরটা কি হবে। তার কারণ কি? কারণ হচ্ছে এই ছোট্ট বাচ্চা সাহাবী চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাসের মাথায় বিশ্বনবী হাত দিয়ে আল্লাহকে বলেছেন, আল্লাহ আমার এই চাচাতো ভাই আব্বাসকে তুমি কোরআনে কারীমের বিশেষ জ্ঞান দান করে দিও। যার কারণে বড় বড় সাহাবীরা পর্যন্ত তার কাছ থেকে তাফসীর শিখতেন। তাকে বলা হয় রাইসুল মুফাসসিরিন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি যখন কোন আলেম সাহাবীর কাছ থেকে কোনো কিছু জানার জন্য তার ঘরে যেতাম, আমি ওই ব্যক্তি ঘর থেকে বের হওয়ার আগ পর্যন্ত তার ঘরের দরজায় আমি বসে থাকতাম, একটা ডাকও দিতাম না। কারণ তিনি আমার ওস্তাজ, আমি তার থেকে শিখব, একটা ডাকও আমি তারে দিতাম না। এখন ঘরের ব্যক্তি যখন বের হতো, বের হয়ে আমাকে বলতো, আব্দুল্লাহ ইবনে আব্বাস, আপনি রাসূলের চাচাতো ভাই, আপনি আমাকে ডাকলেই তো পারতেন, কেন ডাকলেন না? তখন আমি বলতাম, দেখেন আল্লাহ তাআলা নবীদেরকে সম্মান দিয়েছেন, তাদের ঘরের কাছে গিয়ে ডাকাডাকি করা যায় না। আর আলেমরা যেহেতু নবীদের পরবর্তী ওয়ারিস, এই জন্য আলেমদেরও তেমন সম্মান আছে। আমি আমার ওস্তাদ যার থেকে জ্ঞান নিব তাকে আমি এই সম্মানটুকু করি। আমি আমার কোন ওস্তাদের ঘরে গিয়ে তাকে ডাকাডাকি পর্যন্ত করি না। তিনি যতক্ষণ না বের হন আমি ঘরের সামনে দাঁড়িয়ে থাকি। তিনি দাঁড়িয়ে থাকতেন ঘরের সামনে, তিনি বের হলে এরপরে তিনি তার সাথে কথা বলতেন। এখন এই আয়াতকে কেন্দ্র করে আমাদের আজকের মূল সবক যেটা, কারো বাসায় গেলে কিভাবে যাবেন, কিভাবে প্রবেশ করবেন, কিভাবে অনুমতি নেবেন, সেটা। আমরা যখন কারো ঘরে যাই, কারো বাসায় যাই, অনেক সময় দেখা যায় যদি সদর দরজা বন্ধ না থাকে, খোলা থাকে, পাশাপাশি ফ্ল্যাট, মাঝে মাঝে যাওয়া আসা হয়, চিন্তা ভাবনা না করে দরজা খোলা পেলে এমনিতেই ঘরে ঢুকে যাই। এমন মানুষ আছে না নাই? হ্যাঁ, অফিসে আছে উনি, অফিসের দরজাটা খোলা বা পর্দা দেওয়া আছে, আমি হুট করে ঢুকে গেলাম। এটা অনুচিত। কোরআনে কারিমে এটা স্ট্রিক্টলি নিষেধ করা আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা। ও ঈমানদারেরা, তোমাদের ঘর ব্যতীত অন্য কারো ঘরে, অফিসে, যেখানে তোমরা যাও, অনুমতি নাও, সালাম দাও, সালাম দাও, অনুমতি নাও, তারপরে প্রবেশ করো। সালাম দেওয়া ছাড়া, অনুমতি নেওয়া ছাড়া প্রবেশ করা যাবে না। যদি বিষয়টা এমন হয়, ফাইল্লাম তাজিদু ফিহা আহাদান, এমন কারো ঘরে গেছো যারে তোমার খুব দরকার, বাহিরে দাঁড়ায় আগে অনুমতি চাও, সালাম দাও। এভাবে করে অনুমতি চাওয়ার পরে, সালাম দেওয়ার পরেও যদি কেউ সাড়া না দেয় এবং ভেতর থেকে যদি কেউ বলে এ রোজেও, ফিরে যাও, এখন সাক্ষাৎ করব না, ফারজিউ, তাহলে আবার ফিরে চলে আসো, জোর করে ঢুকতে যেও না। অর্থাৎ আল্লাহ তাআলা শেখাচ্ছেন, কারো বাসায় যখন যাবা, কারো অফিসে যখন যাবা, বাসায় যাওয়ার পরে সালাম দিবা, আসসালামু আলাইকুম। সালাম দেওয়ার পরে অনুমতি চাইবা যে ভাই বাসায় আছেন, আমি কি আসবো, একটু একটু কথা ছিল। ওই ব্যক্তি যদি আপনাকে অনুমতি দেয় তাহলে আপনি যান, আর যদি অনুমতি না দেয়, অনুমতি তিনবার চান, অনুমতি যদি দেয় তাহলে আপনি যাবেন, আর অনুমতি যদি না দেয়, যদি ফিরে যেতে বলে তাহলে ফিরে যেতে হবে। ইমাম কুরতুবী রাহিমাহুল্লাহ বলেন, আল ইস্তিযানু ওয়াজিব, কারো ঘরে প্রবেশের আগে অনুমতি চাওয়াটা ওয়াজিব। অনুমতি চাওয়া, ওয়াসসালামু সুন্নাহ, সালাম দেয়াটা সুন্নাহ, অনুমতিটা ওয়াজিব। একজন সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারো ঘরে আমরা কিভাবে প্রবেশ করব? আল্লাহর হাবিব হাদিসের মধ্যে বললেন, ইযা ইসতাযানা আহাদুকুম সালাসান, তোমরা কারো ঘরে যাওয়ার পরে তিনবার অনুমতি চাইবা, ফালাম ইউযাল্লাহু ফালইয়ারজি, যদি কোনো সাড়া শব্দ না পাও ফিরে চলে আসবা। এখান থেকে কিন্তু আমরা আরেকটা বিষয় বুঝতে পারি, আমরা যখন কাউকে কল দিব, ফোন দিব, একবার কল দিলাম, দুইবার কল দিলাম, তিনবার কল দিলাম, যদি অপোজিট থেকে কোনো রেসপন্স না আসে, বুঝতে হবে তিনি এর চেয়ে বিরাট ব্যস্ত কোনো কাজে ব্যস্ত আছেন, যার ফলে এই মুহূর্তে আমার ফোন রিসিভ করতে পারছে না। এজন্য তিনবারের পরে 10 বার 20 বার ফোন না দিয়ে স্টপ করে রাখা ভালো, তাহলে উনি যখন ফ্রি থাকবেন উনি আবার কল দিবেন। এখন আমাদের মধ্যে অনেক মানুষ আছে যারা কল দিতে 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 জীবন শেষ করে ফেলে, আছে না নাই? এটা অনুচিত। একজন মানুষকে, নতুন কোনো মানুষকে যখন আপনি যোগাযোগ করবেন, তিনবারের বেশি কল দেওয়ার প্রয়োজন নাই। সে যদি রেসপন্স না করে, তিনবারের পরে আপনি থেমে যান।
আরেকজন সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের কোনো খাদেম নাই, আমি আমার মায়ের ঘরে সেবা করি, আমি কি আমার মায়ের ঘরে প্রবেশ করার সময় কি অনুমতি চাইব নাকি আমার মায়ের কাছে? একই ঘরে পাশাপাশি মা, এই ঘরে মা থাকে, পাশের ঘরে আমি আর আমার স্ত্রী থাকি, তাইলে আমি আমার মায়ের ঘরে প্রবেশের সময় কি অনুমতি চাইব নাকি? আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ অবশ্যই। আতুরিদু আন তারাহা উরিয়ানা, তুমি কি তোমার মাকে উলঙ্গ দেখতে পছন্দ করবা নাকি? ওই সাহাবী বললেন, অবশ্যই, কখনোই নয়। বিশ্বনবী বললেন, শোনো, তাহলে মায়ের ঘরে যখন প্রবেশ করবা, ওই ঘরে প্রবেশের সময়ও তোমরা অনুমতি নিয়ে প্রবেশ করো। তার কারণ এই ম্যানারটা আপনি আপনার ঘরে আপনার বাচ্চাকে শেখান। আব্বু, বাচ্চার বয়স যদি 8-10 বছর হয়ে যায়, বাবা এই যে এই ঘরে তোমার মা থাকে, আমি থাকি, কোরআনে আল্লাহ বলেছেন কারো ঘরে প্রবেশের আগে অনুমতি নিতে, আবার হাদিসে রাসূল বলেছেন মায়ের ঘরে প্রবেশের আগে অনুমতি নেবে। এজন্য তুমি কিন্তু আমাদের ঘরে প্রবেশের আগে হুটহাট সবসময় ঢুকে যাবা না, অনুমতি নিবা বা সালাম দিবা, আসসালামু আলাইকুম বলবা, এরপরে আসবা। তার কারণ মা কখন কোন সময় কোন অবস্থায় থাকে এটাও তো আপনার জানা নাই। তিনি হয়তো প্রচন্ড গরমে গায়ের ওড়নাটা তখন নাই, বা তিনি অন্য কোনো কাজে ব্যস্ত আছেন, ঠাস করে আপনি ঢুকে যাচ্ছেন, ঠাস করে বের হচ্ছেন, এটা ম্যানার নয়। এজন্য আল্লাহ তাআলা এটা স্ট্রং ভাবে নিষেধ করেছেন। কারণ মায়ের ঘরে প্রবেশের সময়ও সন্তানের অনুমতি নেওয়ার দরকার আছে না নাই? আমরা তো আমাদের সন্তানকে এগুলো শেখাই না। আল্লাহ বললেন, এক ঘর থেকে আরেক ঘরে যখন যাবা সালাম দাও। তা আপনার বাসায় আপনার সন্তান যতবার আপনার সাথে সাক্ষাৎ হচ্ছে, একটা বারও তো সালাম দিচ্ছে না। আপনার সন্তান আপনার সন্তান তার মায়ের ঘরে বারবার যাতায়াত করছে, কখনো তো অনুমতি দূরের কথা, সালাম টালাম কিচ্ছু হচ্ছে না। কিন্তু কোরআনে আল্লাহ বলেছেন যে কোনো মানুষের ঘরে গেলে অনুমতি চাও। রাসূল হাদিসে বলেছেন মায়ের ঘরে যাওয়ার সময় অনুমতি চাও। তাহলে এই বিষয়টা আমাদের পরিবারে মেনটেন করা দরকার আছে না? বাচ্চাকে শেখানো দরকার, বাচ্চাকে বলা দরকার যে বাবা অনুমতি ছাড়া কিন্তু ঘরে আসা যাবে না, অনুমতি নাও, সালাম দাও, এরপরে প্রবেশ করো। আজ আমরা কোরআন হাদিসের যেই সুন্দর উপদেশগুলো আছে পরিবার গঠনে, এই উপদেশগুলো আমরা আমাদের পরিবারে বাস্তবায়ন করতে পারি না। মন একটু আনিজি আনিজি লাগে, এটা কেমন যেন লাগে শুনে।
কিন্তু আল্লাহ যা বলে আপনার বিবেকে বুঝে আসুক আর না আসুক, এর ভেতরেই একটা কল্যাণ আছে না নাই? কল্যাণ আছে ভাই, এমনি এমনি আল্লাহ বলে নাই। আল্লাহ তাআলা বোঝে শুনে তারপরে বলেছেন। আমরা আমাদের পরিবারগুলোকে ইসলামী কায়দায় মেনটেন করতে না পারার কারণে আমাদের সন্তানেরা আমাদের চোখের সামনে বেয়াদব হয়, আমাদের চোখের সামনে বেয়াদব হয়। এই বাচ্চাটা জন্ম থেকে বেয়াদব তৈরি হয় নাই, বেয়াদব হয়ে জন্মগ্রহণ করে নাই, বেয়াদব হয়েছে হয়তো আপনার অতিরিক্ত কঠোরতা, নয়তো অতিরিক্ত শিথিলতা, এই দুইটার কারণে। কঠোরতা শিথিলতা দুটোই প্রয়োজন, ভারসাম্য রাখতে হবে। আমরা ভারসাম্য রাখতে পারি না। আমি এমনও দেখলাম, মাদ্রাসার জন্য সিমেন্টের অর্ডার দিতে গেছি, তো সিমেন্ট বিক্রেতা যিনি, তার দোকানে বসে আছি, তার ছেলে একটা, বয়স হবে 5 বছর, 6 চলতেছে এমন। সে দেখতেছি ওই সিমেন্ট বিক্রেতা মালিক যে, সে যে বড় চেয়ারটায় বসে, ওই বড় চেয়ারটায় ছেলে বসে, টেবিল সামনে যেখানে কাস্টমার আসে লেখালেখি করতে হয়, এই টেবিলের উপরে সে চেয়ারটার মধ্যে বসে, ছোট মানুষ তো, পা দুইটা টেবিলের উপরে উঠায় দিছে, উঠায় মোবাইলে এবার গেমস খেলতেছে, ফ্রি ফায়ার খেলতেছে। আর বাবা যে, সে তার পাশে দাঁড়ায় দাঁড়ায় স্লিপ লিখতেছে। এটাও বিষয় না, বিষয় হচ্ছে একটু পরে দেখলাম এই ছেলে পাশের চায়ের দোকানদার যে, তারে ডাক দিল, এই একটা বিস্কুট নিয়ে আয়, এভাবে ডাক দিল। আমি দেখলাম আহারে, তার যে মুখের ভাষা আর যে ব্যবহার, তার বাবা তাকে কিচ্ছু বলছে না, একটাই মাত্র ছেলে তার, এজন্য যা করবে সব ঠিক, বাবার কাছে ছেলের কোনো অন্যায় নাই, কারণ চিন্তা করে যে ছেলের তো সব ছোট, বড় হলে ঠিক হয়ে যাবে। আরে যেই ছেলে ছোটবেলায় চায়ের হোক না চায়ের দোকানদার, মানুষ তো, চায়ের দোকানদারকে যে ছেলে ছোটবেলায় দুইটাই করে বলতে পারে, মানুষের সামনে ঠ্যাং দুইটা উপরের দিকে দুইটা ফ্রি ফায়ার খেলতে পারে, এগুলো আপনার কাছে বেয়াদবি মনে হয় না, স্বাভাবিক আচরণ মনে হয়। আপনি আপনার ছেলেকে আদব আখলাক শেখাচ্ছেন না। বিশ্বাস করেন, এই ছেলে বড় হয়ে যাওয়ার পরে আপনারও তুই তাই করে বলবে, কথা বলতে পারবেন না। আজকে অন্য মানুষের সাথে বেয়াদবি করে আপনি বাধা দিচ্ছেন না, বড় হয়ে যাওয়ার পরে অন্য মানুষ না, আপনার সাথে বেয়াদবি করবে। চোখের পানি ফেলা ছাড়া কিচ্ছু করার নাই। এই যে আমি যখন দারসুল কোরআনে আসলাম, গাড়িতে বসে আছি, হঠাৎ করে আমার সামনে একটা ভিডিও আসলো একটু আগে। আমি আমার ড্রাইভারকে দেখালাম, 3-4 মাস আগে আমার ড্রাইভিং লাইসেন্স যেটা, এটা করলাম। এখন বাংলাদেশে তো ড্রাইভিং লাইসেন্স নিজে নিজে করা কঠিন না সহজ? সহজ যে কয় আল্লাহর বান্দা জানি না মনে হয়। নিজে নিজে ড্রাইভিং লাইসেন্স করার চাইতে পুলসিরাত পার হওয়ার মতো কঠিন আর কিচ্ছু নাই। তো নিজে নিজে তো হবে না। তো একজনকে ধরলাম, ওই যে যাকে আপনারা যাই হোক কিছু একটা বলেন, দালাল আলাল দুলাল, তাকে ধরলাম। বেচারা ভালো মানুষ, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, বড় দাঁড়িয়ে আছে, তাবলিগ করে, ভালো মানুষ, ভদ্র মানুষ। এখন এই কাজের সাথে সম্পৃক্ত, তো তাকে কিছু টাকা দিলে তার হাত দিয়ে ডকুমেন্টস গুলো আদান প্রদান হলে কাজটা সহজ হয়। তাকে আমি ধরছিলাম, কাজও সহজ হয়েছে আলহামদুলিল্লাহ, আন্তরিকতার সাথে কাজ করে দিয়েছে। আজকে হঠাৎ করে আমি গাড়ির মধ্যে তার একটা ভিডিও দেখলাম, ওই ব্যক্তি লাইভে এসে কাঁদতেছে, লাইভে এসে কাঁদতেছে, এত বড় বড় দাঁড়িয়ে মুরব্বী মানুষ, কেঁদে কেটে হয়রান, কেঁদে কেটে বলছে, আপনারা যারা বাবা আছেন আল্লাহর ওয়াস্তে আমার মতো ভুল কেউ করবেন না। আমার সন্তান আমার গায়ে হাত তুলেছে আজকে, আমার সন্তান আজকে আমার গায়ে হাত তুলেছে, আমার সন্তানকে আমি আজকে ঘর থেকে বের করে দিতে বাধ্য হয়েছি। আপনারা আমার মতো ভুল কেউ করবেন না। সন্তান যখন যা চাইবে সব দাবি দাবা তখন পূরণ করবেন না। আমি আমার সারা জীবনে নিজের সামর্থ্যের বাইরে গিয়েও সন্তানের সব দাবি দাবা পূরণ করতে গিয়েছিলাম। আজকে এই পর্যায়ে এসে আমার কিছুই নাই, আমার সন্তানের হাতে আমাকে লাঞ্ছিত হতে হয়। আমি ভিডিওটা একটু আগে দেখে অবাক হয়ে গেলাম। ড্রাইভারকে বললাম, এটা ওই লোক না যার দ্বারা আমরা কাজ করাইছি? বলে হ্যাঁ হুজুর। তখন আমাকে বলছিল, 3-4 মাস আগে যখন কাজ করাচ্ছিলাম তখনই বলছিল, হুজুর আমার ছেলেটার জন্য একটু দোয়া করিয়েন। অর্থাৎ দেখলাম যে বাবা ছেলেটাকে নিয়ে দুশ্চিন্তায়, ছেলেটার জন্য দোয়া চাচ্ছে। আহারে, আমাদের বাবারা বোঝে না, মনে করে সন্তান তো আমার কলিজার টুকরা, সব তো তার জন্যই। এজন্য সন্তান 5 টাকা চাইলে 10 টাকা দিয়ে দেয়, সন্তানের 20 টাকা লাগলে 50 টাকা দিয়ে দেয়, সন্তান যা বলবে তার চেয়ে বেশি পায়। এমন বাবা আছে না? এই যে আপনি আপনার সন্তানকে ছোট থেকে তার অতিরিক্ত চাহিদাকে প্রশ্রয় দিয়ে গেলেন, সে যা চাচ্ছে তাই দিচ্ছেন, সামর্থ্যে কোলাক আর না কোলাক, বিশ্বাস করেন এই সন্তান কোনোদিন আপনার কষ্টও বুঝবে না। এখন দিতে যতদিন পারবেন ততদিন আপনি ভালো, বাবা যখন দিতে পারবে না তখন বাপ আর ভালো না, তখন আর বাপ ভালো না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে সূরা হুজুরাত নাজিল করে শেখাচ্ছেন, ম্যানার শেখো, বাবার সাথে কিভাবে কথা বলবা, মায়ের সাথে কিভাবে কথা বলবা, এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার সময়ও সালাম দিবা, অনুমতি চাইবা, মা হোক আর বাবা হোক অনুমতি চাইবা, তারপরে ঘরে প্রবেশ করবা।
আল্লাহর আয়াতের মধ্যে বলেন, ও দুনিয়ার বাবারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না মিন আজওয়াজিকুম ওয়া আওলাদিকুম আদুওয়াল লাকুম ফাহযারুহুম। নিশ্চয়ই তোমাদের স্ত্রী আর তোমাদের সন্তান তোমাদের জন্য ফিতনার কারণ হবে, তারা তোমাদের শত্রু। তারা শত্রু হবে ওই দিন যেই দিন তোমার সাহায্য করার মতো কেউ থাকবে না। কিয়ামতের ময়দানে অনেক সন্তান দাঁড়িয়ে তার বাবার বিরুদ্ধে মামলা দেবে, অনেক স্ত্রী কিয়ামতের ময়দানে তার স্বামীর বিরুদ্ধে মামলা দায়ের করবে। এজন্য আল্লাহ বললেন, ও ইমানদার পুরুষেরা, সাবধান হয়ে যাও, স্ত্রী আর সন্তানের ফিতনায় পড়ে যেও না। তাদেরকে ইসলামের মধ্যে চালাতে না পারলে কিয়ামতের ময়দানে তারাই তোমার বিরুদ্ধে মামলা দায়ের করবে। সম্ভাবনা আছে না নাই? শতভাগ সম্ভাবনা। এখন আমরা যদি আমাদের সংসারগুলোকে, আমাদের পরিবারগুলোকে ইসলামের মধ্যে আনতে না পারি, যেই ফিতনা শুরু হয়েছে সংসার টেকাতে পারবেন না, সংসার টেকাতে পারবেন না। যত দিন যাচ্ছে ডিভোর্স, তালাক, সংসার ভাঙ্গন, এটা কি কমতেছে না বাড়তেছে? আপনারাই তো সাক্ষী ভাই। আজ থেকে 50 বছর আগে ডিভোর্সের হার যত ছিল, আজকে ডিভোর্সের হার কি তত কম না বেশি? অনেক বেশি। ডিভোর্সের হার অন্যতম অনেক বেশি, তার কারণ পরকীয়ার হারও বেশি, অবৈধ সম্পর্কের হারও বেশি। অবৈধ সম্পর্ক বাড়ছে, পরিবার নষ্ট হচ্ছে, ডিভোর্স হচ্ছে, তালাক হচ্ছে। রাসূল বলেন, ইসলামের সবচেয়ে জঘন্যতম জায়েজ হচ্ছে তালাক। জায়েজ, কারণ আল্লাহ তাআলা দরজা খোলা রেখেছে, যদি কখনো একান্ত বিপদে পড়েন যেন পার পাওয়া যায়। কিন্তু এটা উৎসাহ ইসলাম করেনি, বরং তালাকে ইসলাম আপনাকে অনুৎসাহিত করে। আর এখন তো মাশাআল্লাহ কিছু মানুষ মুখে মুখে তালাক দেয়, ঝগড়া লাগলেই বউরে আগে কয়, আরেকবার আরেকটা কথা কইলে কিন্তু তোর তালাক দিয়ে দেবো। এমন মানুষ আছে না? মানে ঝগড়া লাগলেই তার মুখে তালাক একটা অটোমেটিক চলে আসে। এই যে আজকে আমাদের এক ভাই আবু তহা আদনান আর তার স্ত্রীর মধ্যে তালাক হয়ে গেল। একজন দিন দায়ী আল্লাহ, তার সংসারটা ভেঙে গেল। এখন আবু তহা আদনান দোষী না তার স্ত্রী দোষী, এগুলা বাছ বিচার করার দরকার আমাদের নাই, সত্য মিথ্যা আল্লাহ ভালো জানে। কিন্তু দিন শেষে বিষয়টা কি দাঁড়ালো? আবু তহা আদনান হয়তো আরেকটা বিয়ে করবে, সে আরেকজন স্ত্রী পাবে, তার স্ত্রী আরেকজন স্বামী গ্রহণ করবে, আরেকজন স্বামী পাবে। কিন্তু যেই দুটো বাচ্চার দায়িত্ব তারা নিয়েছিল, তাদের মধ্য থেকে আল্লাহ তাআলা নতুন যে দুটো প্রাণের সঞ্চার করেছিল, ওই দুটো বাচ্চা তো কিয়ামত পর্যন্ত নতুন করে আর কোনো মা বাবা পাবে না।
এই জন্য বিবাহের পূর্বে চিন্তা ভাবনা করে বিয়ে করেন। আপনার স্ত্রী শুধুমাত্র আপনার শয্যা সঙ্গী নয়, সে আপনার সন্তানের মা। যদি দেখেন এই নারীর মাঝে মাতৃত্বের গুণাবলী নাই, এই নারী আমার সন্তানের মা হওয়ার মতো যোগ্যতা রাখে না, এই নারী বিবাহের পূর্বে বহু হারাম সম্পর্কের মধ্যে লিপ্ত ছিল, বিয়ের পরেও তার ভালো হওয়ার কোনো সুযোগই নাই, ইচ্ছাও নাই, সে দিনের পথে ফিরে আসে না, এমন নারী যত সুন্দরী হোক না কেন, যদি আপনি ফিতনায় পড়ে তাকে বিয়ে করেন, হয়তো স্ত্রী পাবেন, সন্তানের মা পাবেন না। 2-4-6 মাস বা 2-4-6 বছর পরে হলেও অটোমেটিক্যালি তালাক হয়ে যাবে, রাখতে পারবেন না। এজন্য সংসারগুলোকে ইসলামের মধ্যে আনেন, নয়তো এই ফিতনার জামানায় সংসার টেকাতে পারবেন না। আল্লাহ তাআলা আমাদের সংসারগুলোকে সুন্দর রাখুক, আমরা বলি আমিন। শয়তান সবচেয়ে খুশি হয় তালাকে। পরিবার যদি ভাঙতে পারে সবচেয়ে খুশি হয় শয়তান। রাসূল একটা হাদিসের মধ্যে বলেন, শয়তান যখন তার সিংহাসনে বসে, সব ছোট ছোট শয়তানেরা আসে। মূল শয়তান যে লিডার, বস, সে এবার জিজ্ঞেস করে আজকে সারাদিন কি করছো? একজন বলে চুরি করাইছি, একজন ধোকা দিই, আর একজন বলে আমি একজন মানুষ খুন করাই ফেলছি, আর একজন বলে আমি ডাকাতি করাই ফেলছি। এক একজন এক একজনের কথা বলে। শয়তান খালি শুনে, কিছু বলে না। শেষে একজনের দিকে তাকায়, কি ব্যাপার তুমি কি করছো? কয় আমি বেশি কিছু করতে পারি নাই। দুজন স্বামী স্ত্রীর মাঝে আমি তালাক করায় দিছি, ঝগড়া ঝাঁটি লাগায়া ডিভোর্স করায় দিছি, সংসারটা ভেঙে ফেলছি। শয়তান বলে এই তো আসল কাজটা তুমি করছো। কারণ সবচেয়ে খুশি হয় সংসার ভেঙে গেলে। এজন্য বুঝে থাকলে জবাব দেন তো ভাই, ইসলাম কি সংসার ভাঙতে চায় না গড়তে চায়? ভাঙতে চায় না গড়তে চায়? তাহলে সংসার যদি ঠিক রাখতে চান এই ফিতনার জামানায়, তাহলে কোরআন হাদিস অনুযায়ী পরিবারকে সময় দেওয়া এবং পরিবারকে কোরআন হাদিস অনুযায়ী গড়ার দরকার আছে না নাই? এই যে রাত্রে ভাত খাবেন, খেতে খেতে হিন্দি সিনেমা দেখতেছেন, ইংলিশ সিনেমা দেখতেছেন, বাবা ছেলে মা, বাবা মা ছেলে মেয়ে একসাথে হিন্দি সিনেমা দেখে, ইংলিশ মুভি দেখে, এমন পরিবার নাই? ওই বাপের কি লজ্জা শরম নাই? এমন এমন দৃশ্য আসে যে এই দৃশ্য আপনি আর আপনার ছেলে একসাথে বসে দেখতেছেন, বিবেক নাই, লজ্জা নাই? যখন সংসারে যাবেন, পরিবারে যাবেন, তখন কোরআন এবং হাদিস দিয়ে পরিবারকে বোঝান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিবারগুলোকে জান্নাতি পরিবার হিসাবে কবুল করুক, আমরা বলি আমিন। আজকের মূল দার্স থেকে আমরা যে বিষয়টি শিখলাম সেটি হচ্ছে, কারো ঘরে গেলে বিনা অনুমতিতে প্রবেশ করা যাবে না, অনুমতি চাইতে হবে কয়বার?
তিনবার অনুমতি চাইতে হবে, তিনবার সালাম দিতে হবে। যদি উত্তর না আসে তাহলে ফিরে যেতে হবে। অথবা এমনও যদি হয় ভেতর থেকে আপনাকে বলা হলো যে ভাই ব্যস্ত আছি একটু পরে আসেন, বা ভাই ব্যস্ত আছি একটু পরে কল করেন, কোনো প্রকার মাইন্ড করা যাবে না। বাস ওই মুহূর্তে সেভাবেই ওই হালত ছেড়ে বেরিয়ে যেতে হবে, কোনো প্রকার জোরাজোরি করা যাবে না। এমনকি যদি মায়ের ঘরেও প্রবেশ করেন কখনো, তাহলেও অনুমতির দরকার আছে না নাই? আল্লাহ তাআলা এই বিষয়গুলোকে আমাদের বোঝার তৌফিক দান করুক, আমরা বলি আমিন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম, কেমন আছেন? তাই আর একটা ফোন দিবেন না, আমি প্রয়োজন আগে আপনার সাথে দেখা করতে হবে। সালাম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।